আলহামদুলিল্লাহ, আজকে তৃতীয় রমজান, আরও একটি রোজা রাখার তৌফিক আল্লাহ দিয়েছেন। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আজকের রোজাটাও সুস্থ শরীরে কাটিয়ে হচ্ছে পরিবারের সবাইকে নিয়ে ইফতার সম্পূর্ণ করলাম। আল্লাহর কাছে শুধু মোনাজাতে বলি, আল্লাহ যেন এই বছরের তিরিশটা রোজায় আমাকে রাখার তৌফিক দান করেন সুস্থ শরীরে। আমাদের মতো মধ্যবিত্তদের ইফতার আয়োজনে যতটুকু করা সম্ভব ততটুকুই করেছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Panna's Family থেকে আমি পান্না বলছি। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বাচ্চা কাচ্চা নিয়ে আসি বেশ ভালোই। এখন রাত বাজে প্রায় দশটা সাড়ে দশটার মতো। তো এখানে আমি একটা হাঁসের ডিম আর একটা মুরগির ডিম সিদ্ধ বসিয়েছি আমার হাজব্যান্ডের জন্য। উনি হাঁসের ডিম খাবে আর মুরগির ডিমটা হচ্ছে আমরা যে কেউ একজনে খেয়ে নেব। তো রাতের বেলা আমি হচ্ছে এখানে গরুর মাংস নামিয়ে রেখে দিয়েছি। এগুলা সকাল হতে হতে পুরা আর কি খুলে যাবে, ভিজানো লাগবে না। পানি দিয়ে ভিজালে মাংসটা একটু বেশি নরম হয়ে যায়, সেজন্য আমি রাতে নামিয়ে রেখেছি। এখন হচ্ছে সকালবেলা মাংসগুলো একদম খুলে খুলে গেছে। এই যে আমি হচ্ছে অনেকগুলা মাংস একসাথে রেখে দিয়েছি। এখন হচ্ছে এগুলা বের করে একটু ছোট ছোট করে প্যাকেট করে রাখবো। আর আমার বড় ছেলে এসেছে ঢাকা থেকে, তো ওর জন্য হচ্ছে কিছু রান্না করবো আর কি। ও একা খাবে না, আমরা সবাই মিলে খাবো। তো এখান থেকে কিছু মাংস আমি আলাদা করে নিব বিফ কাবাব বানানোর জন্য। যেহেতু ছেলে আসছে, ইফতারে একটু বিফ কাবাব আর কি রাখতে চাচ্ছি, সেজন্য কিছু আমি ফ্রোজেন করে রাখবো আর কিছু হচ্ছে ওদেরকে আজকে ভেজে দেব। তো আজকে বড় ছেলে আসছে, আজকে হচ্ছে তৃতীয় রমজান, আমরা সবাই মিলে একসাথে হচ্ছে ইফতার করব অনেক বছর পর। ওর আব্বুও আছে। তো এখানে আমি কাবাবের জন্য কিছু ডাল রাতে ভিজিয়ে রেখেছি, এগুলা হচ্ছে এখন ধুয়ে নিচ্ছি। এখানে আড়াইশো গ্রাম ডাল আছে, তারপরে এখানে আড়াইশো গ্রামের থেকে একটু বেশি গরুর মাংস আছে আর কি।
সলিড মাংসগুলো আমি আর কি দেখে নিয়েছি। এখন এগুলা ছোট ছোট করে পিস করে আর কি এগুলা সিদ্ধ বসিয়ে দিব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে। আজকে এই বিফ কাবাবের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি ডালগুলা ধুয়ে পরিষ্কার করে হচ্ছে চুলায় বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে মাংসটাও ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। দুই থেকে তিনটা এলাচ দিয়ে দিব এখন। তারপরে দিয়ে দিব তেজপাতা, একটার মতো তেজপাতা আমি এখানে চিড়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম কিছু কালো গোলমরিচ। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম তিন চারটার মতো কাঁচামরিচ। তারপরে হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচের মতো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন হচ্ছে দিয়ে দিলাম জিরা গুঁড়ো। তারপরে দিয়ে দিব ধনিয়া গুঁড়ো। আমি এখানে দেড় চা চামচ জিরা গুঁড়ো দিয়েছি, দেড় চা চামচ ধনিয়া গুঁড়ো, তারপরে হচ্ছে এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। তারপরে হচ্ছে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি এখানে কিছু গুঁড়ো গরম মশলা দিয়েছি যেটা আমি ঘরে বানিয়েছি। তারপরে দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে পানি দিয়ে এখন হচ্ছে আমি একটু নেড়ে ছেড়ে জাল করতে বসিয়ে দিব। তো এদিকে আমার হাজব্যান্ড হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলো আমাকে কেটে দিচ্ছে। এখন হচ্ছে কাবাবের জন্য যে ডাল আর মাংসটা বসিয়েছি চুলায়, এটা বলক এসে গেছে, এটা একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। আজকে তৃতীয় রমজান, আলহামদুলিল্লাহ সুস্থ শরীরে আরও একটা রোজা সম্পূর্ণ করলাম আর পরিবারের সবাইকে নিয়ে একসাথে ইফতার সম্পূর্ণ করলাম। আমার বড় ছেলে ঢাকা থেকে আসছে, ও সহ হচ্ছে আমরা পরিবারের সবাই একসাথে আজকে ইফতারটা সম্পূর্ণ করলাম। মোনাজাতে আল্লাহর কাছে বলি, এ বছরে তিরিশটা রোজা যেন সুস্থ শরীরে রাখতে পারি আর পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি। এদিকে আমার ডাল আর মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে এগুলো আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে পাটায় বেটে নিব। আর সেহরির জন্য এখানে গরুর মাংস রান্না করতেছি, বেশি কিছু রান্না করব না। সেহরিতে বাচ্চারা হচ্ছে ভাত খেতে পারে না তেমন একটা, আমিও খেতে পারি না। তো ওরা তো মাছ মাংস এগুলো খাই না, ওনার শুধু একটু ভর্তা সবজি টবজি এগুলো হলেই চলে। তো সেজন্য আমি আর বেশি কিছু রান্না করি নাই, ওনার জন্য শুধু কলমি শাক ভাজি করেছি আর আমাদের জন্য মাংস রান্না করেছি। উনিও এখান থেকে এক দুই পিস মাংস খাবে, বেশি খাবে না।
আপনারা যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আমি আশা করব আমার ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা নতুন আজকে আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর আমার ভিডিওতে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। নতুন পুরানো সকল বন্ধুদেরকে জানাই আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা। তো এদিকে আমার হাজব্যান্ড হচ্ছে আলুর চপের জন্য আলু মেখে নিচ্ছে। এদিকে আমি কাবাবের জন্য ডাল আর মাংসটা পাটায় বেটে নিচ্ছি। আপনারা যারা নতুন আসছেন তাদের মধ্যে অনেকে হচ্ছে স্পাম কমেন্ট করে যাচ্ছেন, সবাই না, হাতে গোনা কয়েকজন আর কি। তো দয়া করে আপনারা স্পাম কমেন্ট করবেন না, আর কমেন্টগুলো একটু এডিট করে নিলে হচ্ছে আমার আপনাদের মাঝে যেতে খুব সহজ হবে, নয়তো আমি যেতে পারবো না। তো এই তো আমার ডালগুলা কিন্তু বাটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি কিছু উপকরণ মিশিয়ে নেব। প্রথমে হচ্ছে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। আর আমি কিভাবে ডালগুলা পাটায় বেটে নিয়েছি আপনাদেরকে একটু হাত দিয়ে দেখিয়ে দিলাম। আপনারা চাইলে এগুলা হচ্ছে ব্লেন্ডও করে নিতে পারেন। তো আমি পাটায় বেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে সয়া সস। তো অনেক মশলা কিন্তু আমি আগে দিয়ে দিয়েছি, আপনারা দেখেছেন। এখন বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি একটা ডিম। আমি এখানে একটা ডিমে দিয়েছি, বেশি দিই নাই, আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকুই দিবেন। তো এখন হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নেব আমি। খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার যেহেতু হানাফের আব্বু আমাদের সাথে আছে, সেজন্য আমি রমজানের ইফতারের আইটেমগুলো ফ্রোজেন করে রাখি নাই। আমি ভাবছিলাম যে ঢেলিরটা ঢেলি করে নেব, তো সেরকমই করতেছি। আমি হচ্ছে পেঁয়াজের জন্য অল্প কিছু ডাল বেটে রেখেছি ফ্রিজে, প্রায় দুই থেকে তিন দিন যাবে আর কি। আর দুই দিনের জন্য ছোলা সিদ্ধ করে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে আমি দিনেরটা দিনে করে নিচ্ছি, যেহেতু আহানাফের আব্বু আছে, আমাকে হাতে হাতে অনেক কাজই করে দিচ্ছে, তো সেজন্য এবার আমার কাজগুলা করতে একদমই কষ্ট হচ্ছে না। তো এইদিকে আমি কিন্তু কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। আমার কাবাবগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো আমি কিছু কাবাব ফ্রিজে আর কি ফ্রোজেন করে রেখে দিব, আর কিছু বাচ্চাদের জন্য ভেজে নেব আর কি। বাচ্চারা খাবে না শুধু, আমরা সবাই খাবো।
তো আমার মোট তিরিশ থেকে বত্রিশটা কাবাব হয়েছে। আমার কাবাবগুলো একদমই ফাটে নাই দেখেন। আর যদি কাবাবের চারপাশে একটু ফাটল থাকে তাহলে এগুলা ভাজতে গেলে খুলে খুলে আসবে। এখন হচ্ছে আমি কাবাবগুলা ভেজে নেব, সেজন্য চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম সয়াবিন তেল। বেশি করে তেল দিতে হবে প্যানে, আর তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা যদি খুব ভালোভাবে গরম করে না নেওয়া হয় তাহলে হচ্ছে কাবাবগুলা খুলে যাবে। আপনারা দেখতে পেলেন আমি কীরকম গরম তেলের মধ্যে কাবাবটা দিয়েছি। এই কাবাবগুলা মিডিয়াম আছে ভাজলে হবে না, একটু চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ভাজতে হবে। যেহেতু কাবাবের ডাল আর মাংসটা আগে থেকে রান্না করা, সেজন্য হাই হিটে যদি কাবাবগুলা ভেজে নেওয়া হয় কোনো সমস্যা হবে না। একটা প্যানের মধ্যে বেশি কাবাব দিয়ে ভাজা যাবে না, একটার সাথে একটা লেগে গেলে ভেঙে যেতে পারে, সেজন্য অল্প অল্প করে দিয়ে ভেজে উঠিয়ে নিতে হবে। তো এই তো আমার কাবাবগুলা কিন্তু ভাজা হয়ে গেছে। কাবাবের পুরের মধ্যে হচ্ছে আমি কাঁচা ডিম দিয়েছি। যারা কাঁচা ডিমের গন্ধ সহ্য করতে পারেন না তারা চাইলে এক টুকরো লেবুর রস দিয়ে দিতে পারেন, তাহলে হচ্ছে ডিমের গন্ধ আর লাগবে না। এই তো আমার কাবাবগুলা ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলা কাবাব উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যে আমি পেঁয়াজিগুলা ভেজে নিচ্ছি। এখন প্রায় চারটার মতো বাজে। তো আমি এখন আস্তে আস্তে একটা একটা করে ইফতারের আইটেমগুলা ভেজে নেব। তো আমার পেঁয়াজিগুলা ভাজা হয়ে গেলে তারপরে হচ্ছে আমি অন্য একটা কড়াইয়ের মধ্যে হচ্ছে আলু চপ আর হচ্ছে বেগুনিগুলা ভেজে নেব। আমার পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেছে, আমি একদম লাল লাল করে মচমচা করে ভেজে নিয়েছি। আর আমার এই পেঁয়াজিগুলা খেতে অনেক মজার হয়ে থাকে। আমি হচ্ছে এখানে দুই তিন রকমের ডাল আর হচ্ছে চিনি গুঁড়া চাল মিশিয়ে তারপরে এগুলা হচ্ছে ভিজিয়ে পাটায় বেটে নিয়েছি। অন্য অন্যবার হচ্ছে আমি পেঁয়াজির ডালটা ব্লেন্ড করে নিতাম, এবার হচ্ছে পাটায় বেটে নিচ্ছি। পাটায় বেটে নিলে পেঁয়াজিগুলা খুবই সুন্দর হয় আর খেতেও কিন্তু অনেক মজার হয়ে থাকে। তো আমার পেঁয়াজিগুলা ভাজা শেষ। এখন হচ্ছে আমি বেগুনিগুলা ভেজে নিলাম, তারপরে দিয়ে দিলাম আলুর চপ। আলুর চপগুলা হয়ে গেছে, এখন হচ্ছে এগুলা উঠিয়ে নিব। আর এইদিকে হচ্ছে হানাপের আব্বু একটা শরবত করে নিচ্ছে, দই আর হচ্ছে কলা খেজুর ভুসি এগুলা দিয়ে আর কি একটা শরবত করে নিয়েছে।
তো এই তো দেখেন এগুলা কতটা মসমসা হয়েছে, উপরের সাইড আর ভিতরেরটা একদম সফট হয়েছে, ভিতরটা জুসি জুসি, খেতে খুবই মজা লেগেছে। আর এই যে মধ্যবিত্ত ফ্যামিলির ইফতারের আয়োজন আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আলহামদুলিল্লাহ অনেকের থেকে আমরা খুব ভালো আছি, হয়তো অনেকের থেকে অনেক কম হতে পারে ইফতারের আয়োজন, কিন্তু আমাদের জন্য এটাই অনেক বেশি। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আলহামদুলিল্লাহ পরিবারের সবাইকে নিয়ে রোজা রেখে ইফতার সম্পূর্ণ করলাম তৃপ্তি সহকারে, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। এতক্ষণ পর্যন্ত কেউ আছেন কিনা জানি না, যদি থেকে থাকেন অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।